আইএফআইসি ব্যাংকে নিয়োগ অনলাইনে করতে পারবেন আবেদন এবং অভিজ্ঞতাও লাগছে না। এই জবের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত কিছু ভিডিও থেকে এবং দেখিয়ে দিব কীভাবে আবেদন করবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আইএফআইসি ব্যাংকের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। আপনি যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য প্রত্যাশী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ অভিজ্ঞতা ছাড়া চমৎকার ফ্যাসিলিটি প্রোভাইড করছে আপনাকে এবং আপনার এলাকাতে যদি আইএফআইসি ব্যাংক থেকে থাকে তাহলে সেখানে আপনি জয়েন করতে পারবেন। তো চলুন এই জবে কী কী রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আইএফআইসি ব্যাংকটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দিচ্ছি easy job থেকে এবং দেখিয়ে দিব তাদের ওয়েবসাইট থেকে আবেদন প্রসিডিওর পর্যন্ত। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএফআইসি ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠানটি ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার টিএসও পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত উনত্রিশে মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে আইএফআইসি ব্যাংক থাকছে প্রতিষ্ঠানের নাম, পদের নাম থাকছে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার টিএসও, পদসংখ্যা নির্ধারিত নয়। তারা অনেকগুলো শূন্য পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। তাই বলবো ব্যাংকে জব করার ইচ্ছা থাকলে আপনি অবশ্যই সার্কুলারটি দেখে সাথে সাথে আবেদন করে ফেলবেন। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি, তবে অন্যান্য যোগ্যতার মধ্যে তারা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। বয়সীমা হতে হবে বত্রিশ বছর সর্বোচ্চ। এই জবের কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে, অর্থাৎ আপনার এলাকাতে বা আপনি যেখানে থাকেন সেখানে যদি আইএফআইসি ব্যাংকে থেকে থাকে তাহলে সেখানে আপনি জয়েন করতে পারছেন। এখানে তার স্যালারি প্রোভাইড করছে ছত্রিশ হাজার সাতশো টাকা এবং স্যালারির পাশাপাশিও যা দিচ্ছে প্রফেশনকালীন অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন করবেন যেভাবে, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করবেন তাদের ওয়েবসাইট থেকে, এবং আপনাদের জন্য আবেদনের লিঙ্কটিও প্রোভাইড করব ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর এই জবের আবেদনের শেষ সময় থাকছে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি এই জবটি করার জন্য আগ্রহী হয়ে থাকেন। তো চলুন bd jobs থেকে দেখিয়ে দিচ্ছি আরও সমস্ত ইনফরমেশন দেখিয়ে দিব কীভাবে Apply করবেন Apply পর্যন্ত। এটি হচ্ছে বিডি জবসের আইএফআইসি ব্যাংক পিএলসি লেনদেন পরিষেবা কর্মকর্তার জন্য লোক নিয়োগ নিচ্ছেন টিএসও পদে। এখানে শিক্ষাগত বলা হয়েছে শিক্ষা জীবনের যে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএতে ছাড়াই ন্যূনতম স্নাতক আবেদনের সময় একাডেমিক ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করতে হবে।
অতিরিক্ত প্রয়োজনের মধ্যে বলা হয়েছে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছরের বেশি নন এমন বয়সী যারা আছেন তারাই আবেদন করতে পারছেন। এই জবের দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে আমি আপনাদের জন্য এই লিঙ্কটিও প্রোভাইড করবো, আপনারা চাইলে এখানে এসে সমস্ত কিছু দেখে নেবেন। আমি আপনাদের জন্য এই সার্কুলারটি বাংলায় কনভার্ট করেছি যাতে করে সুন্দর ও সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারি আপনাদের জন্য। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে খুবই সুবিধা এবং ক্ষতিপূরণ প্যাকেজ। এ পদ্ধতিতে মাসিক ছত্রিশ হাজার সাতশো টাকা অর্থাৎ সমস্ত বার্ষিক বেতন সহ এবং প্রবেশনকালীন অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তবে এক বছরের প্রবেশনকালীন সাফল্যের সাথে সম্পন্ন করার পর পদস্থ কর্মকর্তাকে সহকারী অফিস হিসেবে নিশ্চিত করা হবে এবং তিনি ছেচল্লিশ হাজার দুশো টাকা অর্থাৎ সমস্ত বার্ষিক বেতন সহ এবং অন্যান্য সুবিধা পাওয়ার অধিকারী হবেন। এছাড়াও নিশ্চিন্ত কর্মকর্তারা প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত কর্মকর্তা ক্ষমতা ভিত্তিক বেতন পাবেন। প্রথমে আপনাকে কিন্তু তারা স্যালারি প্রোভাইড করছে ছত্রিশ হাজার সাতশো টাকা, তাছাড়া তো অন্যান্য সুযোগ সুবিধা থাকছেই। তখন আপনি যদি এক বছর প্রফেশন পিরিয়ডকাল সুন্দর ভাবে সম্পন্ন করতে পারেন তাহলে আপনার স্যালারি বেড়ে ছেচল্লিশ হাজার দুশো টাকা হয়ে যাবে এবং এই স্যালারির পাশাপাশিও তাদের কোম্পানির নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধাও পাবেন। এখানে চাকরির ধরন থাকছে পূর্ণকালীন, কর্মস্থল থাকছে বাংলাদেশের যে কোনো জায়গায়। আবেদন করার আগে নিচের লিঙ্কে বিস্তারিত বিজ্ঞাপন এবং আবেদন করার বিকল্পটি দেখতে হবে, আমি দিয়ে দিব আপনাদের জন্য। আর এটি হচ্ছে আবেদনের লিঙ্ক, আমি প্রোভাইড করব। তো চলুন এই আবেদনের লিঙ্কটি প্রোভাইড করার পরে এখানে কি থাকছে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তাদের বিএ টি এস ও অর্থাৎ ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রোভাইড করেছে সেই সার্কুলারটি। এই সম্পর্কে আমি আপনাদের সমস্ত কিছু বলে দিয়েছি। এখানে সাবমিট your CV, আপনার সিভিটি কিভাবে প্রোভাইড করবেন। প্রথমে আপনি Apply নাওতে যাবেন, Apply নাওতে যাওয়ার পরে এই স্ক্যানারটি স্ক্যান করে নেবেন, তাহলে আপনার মোবাইলে তাদের সার্কুলার তাদের কোম্পানির লোগো চলে আসবে। সেখানে আপনি Apply তে ক্লিক করে আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে Apply করে ফেলবেন। কোনো কিছু ভুল ইনফরমেশন দিবেন না, যাতে করে তাদের সাথে আপনি যোগাযোগ করতে না পারেন, এমন কিছু দিবেন না। অবশ্যই মোবাইল নাম্বারটি সচল দিবেন এবং মেলটিও সচল দিবেন, তারা যেন আপনার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারে। তো এইভাবে আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আপনাদের আরও কী কী রিকোয়ারমেন্ট আছে সে সম্পর্কে আমাকে জানাবেন, আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন নতুন সার্কুলার নিয়ে হাজির হব। তো আশা করি বুঝতে পেরেছেন। আমাকে অবশ্যই একটি ভালো গঠনমূলক মন্তব্য করে যাবেন। আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে আমি নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। তো আজ এ পর্যন্ত আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।